হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়ে গিয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে। আশা করি সকলেই ভালো আছেন। কলকাতা থেকে কাছাকাছিতে অবস্থিত একদিনের ট্যুরের সন্ধান দিতে আজকের এই ভিডিও। আমার এ বিষয়ে আগে দুটি ভিডিও আছে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আমি লিঙ্ক ভিডিওটির আই বাটনে দিয়ে দেব। আজ আপনাদের আমি নিয়ে যাব উত্তর চব্বিশ পরগনা জেলার হালিশহরে। জায়গাটি সম্পর্কে কম বেশি আমরা সকলেই পরিচিত, কিন্তু এই হালিশহর যে কারণে বিখ্যাত সেটা হলো সাধক রামপ্রসাদের ভিটা এবং রানী রাসমণির জন্মস্থান। আপনারা একদিনের জন্য হালিশহরে বেড়াতে আসলে যে জায়গাগুলো দেখে ফেলতে পারবেন সেগুলি হলো তন্ত্রসাধক, কালী সাধক, কবি, শ্যামাসঙ্গীতের গীতিকার রামপ্রসাদের ভিটা। বর্তমানে এটি একটি কালী মন্দির। এছাড়াও প্রায় সাতশো মিটার দূরেই আছে সাধক রামপ্রসাদ ঘাট, যেখানে রামপ্রসাদ মা কালীকে মাথায় নিয়ে গঙ্গায় ডুব দিয়ে বিলীন হয়ে গিয়েছিলেন। যাওয়ার পথে দেখে ফেলতে পারেন জোড়া শিব মন্দির ও নন্দকিশোর মন্দির। এছাড়াও হালিশহরে দেখার জন্য আরও দুটো বিখ্যাত জায়গা আছে, সেটা হলো এক নিগমানন্দ সারস্বত মঠ, এছাড়াও আছে রানী রাসমণির ঘাট। এখানে কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে একটি সুন্দর মন্দির আছে। আপনাদের একদিনের ঘোরার জন্য একদমই বেস্ট একটি জায়গা হবে এই হালিশহর। শিয়ালদা থেকে শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, গেদে যে কোনো লোকাল ট্রেন ধরেই খুব সহজেই চলে আসতে পারেন এই হালিশহর স্টেশনে, যেটি কিন্তু নৈহাটির ঠিক পরের স্টেশন। স্টেশনে নেমেই একটু এগিয়ে গিয়েই পাবেন টোটো ও অটো স্ট্যান্ড। টোটোওয়ালাকে বলবেন যে রামপ্রসাদ ভিটা যাবেন, ভাড়া নেবে মাত্র পনেরো টাকা। আমরা কিন্তু রামপ্রসাদ ভিটাতে খুবই সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম। মন্দিরের খোলার টাইম হলো সকাল সাড়ে সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, আবার বিকেল সাড়ে তিনটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে, সেজন্য মন্দিরের কাউন্টার থেকে কুপনও সংগ্রহ করতে হবে আপনাদের। যে মন্দিরটির সামনে দেখতে পাচ্ছেন এটি এখন কালী মন্দির হিসাবে প্রতিষ্ঠিত। পূর্বে এটিই ছিল সাধক কবি রামপ্রসাদের বসত ভিটে। এটি কিন্তু রামপ্রসাদের জন্মভিটে না। রামপ্রসাদের জন্ম আঠারোশো কুড়ি সালে হুগলির গরলগাছাতে। পুরো মন্দিরটি কিন্তু দেখতে পাবেন একটি বাড়ির আদলে, কারণ এটি কিন্তু কোনো মন্দির না, এটি পূর্বে ছিল সাধক রামপ্রসাদের বসত ভিটে। আসামের এক ব্যক্তি স্বপ্নাদেশ পেয়ে এখানে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন এবং এই বাড়িটিরও সংস্কার করা হয়। মন্দিরের ভেতরে কিন্তু ছবি তোলা একদম নিষিদ্ধ, তাই মন্দিরের ভেতরের দৃশ্য এবং মায়ের মূর্তি আপনাদের দেখাতে পারলাম না।
গেট দিয়ে ভেতরে প্রবেশ করার পরই দেখতে পাবেন মন্দিরের ঠিক পাশেই আছে একটি সাড়ে চারশো বছরের পুরনো পঞ্চবটবৃক্ষ। এর নিচেই ছিল পঞ্চমুণ্ডির আসন, যেখানে সাধক রামপ্রসাদ বসে তন্ত্র সাধনা করতেন। মন্দিরের বাম দিকেই আছে রামপ্রসাদ স্নানের ঘাট, যেখানে রামপ্রসাদ নিত্যদিন স্নান করতেন। প্রচুর মাছও দেখতে পাবেন পুকুরের মধ্যে এবং গোটা মন্দির জুড়ে দেখতে পাবেন প্রচুর পায়রা। আপনি চাইলে খাবার কিনে এই পায়রাগুলোকে খাওয়াতেও পারেন, কিন্তু পুকুরের মাছগুলোতে খাবার দেওয়া একদমই নিষিদ্ধ। চলুন এবার দেখে আসি এবং ঘুরে আসি রামপ্রসাদ ঘাট থেকে। মন্দির থেকে যার দূরত্ব মাত্র সাতশো মিটার। আপনি চাইলে পায়ে হেঁটে চলে যেতে পারেন, না হলে টোটো তো আছেই। সালটা ছিল সতেরোশো একাশি অথবা সতেরোশো পঁচাশি। কিংবদন্তি অনুসারে সাধক রামপ্রসাদ প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় মা কালীর পুজো করতেন। সেই বছর সারা রাত মায়ের পুজো করার পর ভোরে মা কালীকে মাথায় নিয়ে বিসর্জনের জন্য ঘাটের উদ্দেশ্যে রওনা দেন। ভক্তরাও তার পেছন পেছন রওনা দেন। ঘাটে এসে মা কালীকে মাথায় নিয়ে ডুব দে মা কালী বলে গঙ্গার জলে ডুব দেন, কিন্তু তিনি উঠে আর আসেননি। গঙ্গার জলেই তার সলিল সমাধি ঘটে। তাই ভক্তদের কাছে এই ঘাটটিও খুবই গুরুত্বপূর্ণ। সেদিন সেদিন ছিল রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা, সেই জন্য ঘাটে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় ছিল স্নান করার জন্য। ঘাটটিতে রামপ্রসাদের জীবনী ছবির আকারে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এই জায়গা দুটো দেখে নিয়ে আপনারা তিন কিলোমিটার দূরেই অবস্থিত রানী রাসমণি ঘাট থেকেও ঘুরে আসতে পারেন। এই ঘাটের সামনে থেকেই আপনারা এই রানী রাসমণি ঘাট যাওয়ার টোটো পেয়ে যাবেন। এই হালিশহরই হলো রানী রাসমণি জন্মস্থান। এই রানী রাসমণি ঘাটে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে একটি সুন্দর মন্দির আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনারা হালিশহরে আসলে দেখার মতো পেয়ে যাবেন স্বামী নিগমানন্দ সারস্বত আশ্রম। যদিও এখানে আমার যাওয়া হয়নি, কিন্তু আপনারা যদি হালিশহরে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই জায়গাটি থেকে ঘুরে যাবেন। তাহলে হালিশহর নিয়ে করা আমার এই আজকের ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।